হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা সুবহার বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, পরিবার, বাড়ি গাড়ি, ইনকাম, লাইফস্টাইল ও অজানা তথ্য সম্পর্কে জানব। ভিডিওটি শুরু করার আগে আপনাকেই বলতে চাই, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুবহার আসল নাম ফারিয়া বিনতে ওয়াদুদ সুবহা আর তার ডাকনাম সুবহা। তিনি পেশায় একজন অভিনেত্রী ও মডেল। সুবহার জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন 23শে মে 2000 সালে। সেই হিসেবে বর্তমানে তার বয়স চলছে 21 বছর। সুবহা উচ্চতায় 5 ফুট 6 ইঞ্চি ও তার ওজন 55 কেজির মতো। সুবহার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। সুবহার শখ হচ্ছে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া ও ভ্রমণ করা। সুবহার শিক্ষা জীবন, তিনি বাংলাদেশ ন্যাশনাল ইউনিভার্সিটিতে এখনও পড়ালেখা করছেন। সুবহা অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন 2020 সালে বিতুর ডিম নাটক দিয়ে। তো আমার দেখা সুবহার জনপ্রিয় নাটকগুলো হচ্ছে বাবু খাইছ, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, শিক্ষিত বউ, জামাই আপ্যায়ন, অশিক্ষিত, পণ্ডিত জামাই, ভালোবাসার ঠিকানা, নষ্ট ছাত্র, প্রেম করবা ও ভিলেজ প্রজেক্ট ইত্যাদি। সুবহা এখনো পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। বর্তমানে তার কোনো বয়ফ্রেন্ড নেই বলে তিনি দাবি করছেন। সুবহার ইনকাম, তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য 20 থেকে 40 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে সুবহার মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে 15 লক্ষ টাকারও বেশি। সুবহার গাড়ির কালেকশন, দুঃখিত, সুবহা এখনো পর্যন্ত কোনো গাড়ি ক্রয় করতে পারেননি। সো ভিউয়ার্স, সুবহার নাটক দেখতে আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। তো কথা হচ্ছে আগামী নতুন কোনো লাইফস্টাইল ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।